ভাই মেল ঈদগাহ মাঠের এই জায়গায় দেখতে পাইতেছেন, এটা হচ্ছে মানে বড়ই কি পরিমাণ বড়ই ধরছে, মানে এক একটা বড়ই আপেলের মতো এত সুন্দর। মানে আমি যাইতেছিলাম, যাওয়ার পথে দেখলাম যে বিক্রি করতেছে। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর দেখতে পেয়েছেন আপেলের মতো এক একটা বড়ের সাইজ কি, মানে এত সুন্দর বড়ই যে আমাদের সিঙ্গের আছে, এটা অনেকেই জানেন না, ক্যামেরায় কতটুকু দেখা যাইতেছে আমি বলতে পারব না, কিন্তু হলে ওনারা হচ্ছে বিক্রি করতেছে, কাকারা হচ্ছে নিজস্ব বাগান, এই বাগানে থেকে এই সামনে গুলো বিক্রি করতেছে।
এই গাছ দেখছ করতে এটি হ্যাঁ ঠিক আছে।
কাকা ঠিক আছে না কাকা?
এই যে যেটি হয়েছে না, আর দশ দিন পরে না এই সব
হ্যাঁ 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 হ্যাঁ। কত করে বিক্রি করতেছেন এখন এগুলা? দুইশো টাকা না? আপনাদের তো ওই পেয়ারা বাগানে দেখলাম, পেয়ারাগুলো এত সুন্দর ফ্রেশ, ও ওগুলা কত করে?
ওই জমিটা পেয়ারা মানে একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা কেজি না? দেখতে পাইতেছেন আপনারা যারা হচ্ছে এই যে ক্রান্তিক খামারি, ওনাদের কাছ থেকে আপনারা এই বড়ইগুলা আইসা নিজে হাতে ছিঁড়ে তারপর হচ্ছে নিতে পারবেন, একবারে ভেজাল মুক্ত, একবারে কোনো রকম ভেজাল নাই। দেখতে পাইতেছেন ওই যে ভাই ওদের ওদের হচ্ছে বাগান, ঠিক আছে, ওই যে ওনার হচ্ছে বাইক নেয়, এই যে মানে কি পরিমাণ ই হয়েছে, ঠিক আছে, এই যে ই করতেছে, এগুলো হচ্ছে ছিঁড়ে ওই জায়গায় থেকে ওই সামনে ওই জায়গায় বসছে, ওই বিক্রি করতেছে। সো দেখলাম আমিও নিলাম। মানে এই জায়গায় আসলে শুধু দেখলে আপনি মানে মনে বুঝে মনে হইতেছে এক একটা আপেল ঝুলতাছে, মানে দেখতে পাইতেছেন কি পরিমাণ সুন্দর, আর কালারটা কি পরিমাণ সুন্দর আইছে। হ্যাঁ, বিশাল বড় বাগান, আসলে আপনারা না আসলে বুঝবেন না। আমি যারা হচ্ছে আমাদের সিঙ্গার আছেন, ভাই ব্রাদাররা আছেন, সিঙ্গারের আশেপাশে যারা আছেন, তারা অবশ্যই এই বাগানটা এসে ঘুরে এগুলা কিনে নিতে পারেন। আসলে এত অর্গানিক, মানে এতটা অর্গানিক। এই যে দেখেন কি অবস্থা, মানে ঝুপাই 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 ধরছে, ঠিক আছে, দেখতে পাইতেছেন কি অবস্থা, এতটা সুন্দর, মানে একবারে যে কতটুকু দেখতে দেখতে পাইতেছেন, ক্যামেরা হয়তো একটু ছোট লাগতেছে কিন্তু অনেক বড়, ঠিক আছে, এগুলো অনেক বড় বড়, অনেক বড় বড়, অনেক সুন্দর, ঠিক আছে। এই যে দেখেন কি সুন্দর বড়ইগুলা, কত সুন্দর, এগুলো আপনারা নিজেরা নিতে পারবেন, কিনে নিতে পারবেন। দুইশো টাকা কেজি, একবারে ফরমালিন মুক্ত, একবারে ফ্রেশ, একবারে ফরমালিন মুক্ত ফ্রেশ।